আজ আমরা অঙ্ক করাবো কয় দাগ থেকে? 29। আচ্ছা, 29 দাগের অঙ্ক আছে, দেখো এ মাইনাস বি সমান 7 এবং এ বি সমান 3 হলে দেখাও যে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান 61, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে।
না জানি 61
আচ্ছা, এই জায়গায় আমাদের মান দেওয়া আছে দুইটা মান, একটা মান দেওয়া আছে এ মাইনাস বি সমান 7, আর একটা দেওয়া আছে এ বি সমান 3।
এ মাইনাস বি দেওয়া আছে
আচ্ছা, দেওয়া আছে এ মাইনাস বি নাকি
এ বি না
হ, A minus B 7,
A minus B সমান 7, এ বি সমান
A B সমান 3।
3 দেওয়া আছে নাকি? আর আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে, তাহলে বাম পক্ষটা কি?
হ, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান
এ প্লাস বি তার হোল স্কয়ার সমান 100।
বাম পক্ষ সমান কি? A plus B, A plus B তার হোল স্কোয়ার সমান আমাদের 61 মান বের করতে হবে, সমান এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান আমাদের সূত্র আছে দুইটা, একটা সূত্র আছে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান এ মাইনাস বি তার whole square plus 4ab।
B তার whole square 61 A minus B তার whole square
আর একটা সূত্র আছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus 2ab plus B square.
2ab minus B square.
এখন প্রশ্ন হইল আমাদের সূত্র তো একই, A plus B whole square, A plus B whole square, আমাদের এখানে মানও বের করতে বলছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এখন তুমি কিভাবে বুঝবা যে সূত্র কোনটায় নেব, কি একটা প্রশ্ন না? এখন দেখো আমাদের এই ধরনের বিষয়, এখন বিষয় হইল সূত্র দুইটা এক, কোনটা কোন সময় কাজে লাগাবো। দেখো উপরে যে সূত্রটা আছে ডান পাশের অংশটা এ মাইনাস বি, আর আছে কি এখানে A B, A B 4 একটা সংখ্যা, এইগুলো নিয়ে কোনো সময় টেনশনের বিষয় না, সংখ্যা নিয়ে কোনো ঝামেলা হবে না, হয় কি নিয়ে চলক নিয়ে হয়, চলক নিয়ে হয়।
A B. অনেক মুহূর্তে আমরা ধরতে পারবো।
এখন বিষয় হলো দেখো এখানে এ মাইনাস বি আছে, এখানে আছে এ বি, এর মান কি আমাদের প্রশ্নে দেওয়া আছে?
হ্যাঁ,
হ, এই যে বি।
আছে না?
হ্যাঁ,
এ আছে আর বি আছে।
আর আমি যদি নিচের সূত্রটাই নিতাম তাহলে A square plus 2ab plus B square, A স্কোয়ারের কি কোনো মান দেওয়া আছে আমার?
হ্যাঁ
হ, এ প্লাস
নাই, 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 এ স্কোয়ারের মান নাই, বি স্কোয়ারের মান নাই, এ বির মান শুধু দেওয়া।
আছে। ও
তাহলে তুমি নিজেই বলো যে কোন সূত্রটা নিলে তোমার অঙ্ক করতে সহজ হবে, উপরেরটা না নিচেরটা?
ওই যে উপরটা ওই যে স্কোয়ার দেওয়া আছে।
উপরেরটা, কারণ নিচেরটা নিলে তুমি বিপদে পড়বা, এর মান নাই বির মান নাই, আছে নাই, তাহলে তোমার সূত্র নিতে হবে কোনটা?
না করে
উপরেরটা, আর উপরেরটাই মান নির্ণয়ের সূত্র।
বে। হুম হুম
ক্লিয়ার? তাহলে এখন আমরা লিখবো কি এ মাইনাস বি তার whole square plus 4ab সমান এ মাইনাস বির মান কত পাইছি আমরা?
হ্যাঁ, আমরা দেবো সব।
7, 7 বসালাম, এর উপরে কি স্কোয়ার ছিল? এ স্কোয়ার বসাবো, প্লাস 4 ইন্টু এ বির মান কত?
এ বি এম 3
3 সমান 7-এর স্কোয়ার করলে কত হয়? 7 7 49,
749।
প্লাস 3 চারে কত?
12।
12। এখন 49 আর 12 যোগ করলে কত হয়? 61 হয় না?
হুম।
আর আমার ডান পক্ষ কি 61 বানাইতে বলছে?
হুম।
তাহলে এইটা কি ডান পক্ষ?
হুম।
এলএস বা
হ্যাঁ, লেফট সাইড আর রাইট সাইড
আচ্ছা,
এলএস বা আর
আর আর এস।
এটা আমরা আগে জানি যে
এটা কি প্রমাণ করতে বলছে নাকি দেখাইতে বলছে?
দেখাও দেখাও যে
তাহলে দেখানো হলো। কার কোনো সমস্যা আছে?
এটা বন্ধ আবার চলতেছে
আচ্ছা, 30 দাগের অঙ্কটা দেখছো, এ
এটা তো সহজ।
একরকমই।
প্লাস বি সমান কত? 5, এ বি সমান 12।
হুম হুম
হলে দেখাও যে A square plus B square সমান 1।
এটা মনে আগে 30 নম্বর A plus B, A plus B সমান দেওয়া
আচ্ছা, দেওয়া আছে কি?
দেওয়া আছে এ প্লাস
আছে
দেওয়া আছে এ প্লাস
প্লাস বি।
বি সমান
বি সমান
হ্যাঁ।
5, এ
5, এ বি সমান
বি সমান 3।
হুম।
এ বি সমান
আরে না, 12।
এ বি সমান 12 দেওয়া আছে।
ও এ 12 12
আচ্ছা, তাহলে বাম পক্ষ কি বলছে? এই যে লেফট সাইড, হ্যাঁ, লেফট সাইড সমান কি? A square plus B square সমান, দেখো A square plus B square সমান সূত্র আমাদের দুইটা, একটা প্লাসের আর একটা মাইনাসের, কি মনে আছে?
হুম।
এ প্লাস বি তার whole square minus 2ab।
square 2 A B
হ্যাঁ, আর একটা আছে এ মাইনাস বি তার whole square plus 2ab। এখন তুমি কোন সূত্র নেবা এটা বুঝবা কিভাবে? দেখো যে মানটা দেওয়া আছে এটা কি প্লাসে দেওয়া আছে নাকি মাইনাসে দেওয়া আছে?
plus
mine প্লাসে
প্লাসে। তাহলে এই পাশের প্লাসের দেওয়া কোনটা, উপরেটা না নিচেটা?
ফাইভটা
উপরেরটা এ প্লাস।
উপরেটা। তাহলে উপরের সূত্রটাই যাবে, ঠিক আছে? তাহলে সূত্র কি?
এই নাকি হোল স্কয়ার আছে।
হ্যাঁ, না ও জায়গা নাই, ওটা এমনি দিছি আমি যে এই সূত্রে যাবে আর কি। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার,
এ প্লাস বি
তার হোল স্কোয়ার মাইনাসের জায়গায় মাইনাস 2ab।
minus
এ প্লাস বির মান কত? 5, 5-এর স্কোয়ার মাইনাস 2-র জায়গায় 2 ইন্টু এ বির মান কত?
5
12 সমান 5-এর স্কোয়ার করলে কত হবে?
2। বি মান দিল না।
25, এ বির মানে তোমার 12, তাহলে 5-এর স্কোয়ার করলে কত হবে?
ও
25, মাইনাসের জায়গায় মাইনাস, 12 দুগুণ কত?
25
24
24, 25 থেকে 24 গেলে কত থাকবে?
24
1।
1। এই একই কি আমাদের ডান পক্ষ? দেখো তো, তাহলে এটা
হ্যাঁ
হুম।
দেখানো হলো নাকি?
সে বিষয়
Should.
আচ্ছা, 31 দাগে যে মান দেওয়া আছে দেখো x plus 1 by x সমান 5, হলে প্রমাণ করো যে x square minus 1 by x square তার হোল স্কোয়ার সমান 525।
5। 25।
তার মানে এটাও বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে।
ক তাহলে 31 দেখ।
ওই 31 দেখতেছি।
দেওয়া আছে
X plus
x plus 1 by x সমান
1 1 by x সমান 5।
5। আচ্ছা, একটা কাজ দেখো, আমরা যদি করি তাহলে কি উভয় পাশে করতে হবে নাকি এক পাশে করলে হবে?
উভয় পাশে।
উভয় পাশে।
উভয় পাশে করতে হবে না? তাহলে এই পাশে যদি বর্গ করি তাহলে ওই পাশেও বর্গ করতে হবে, সমান।
বড়।
এখন এ প্লাস বি তার whole square, A plus B whole square সমান আমাদের একটা সূত্র আছে না, A minus B তার whole square plus 4ab, কি এরকম একটা সূত্র আছে?
এ মাইনাস বি তার whole square. Whole square.
না, এটা উপরটার লগে খাটে তো ওটা তো প্লাস আছে ওই জন্য।
A plus B whole square সমান A minus B whole square plus 4ab, সূত্র আছে?
ও
হ্যাঁ।
আছে। তাহলে এই সূত্রটা আমরা এখানে বসাবো। দেখো এখানে এক্স রে আমরা এ ধরবো, 1 বাই এক্স রে বি ধরবো, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার কি হয়?
বি ধরবো।
A plus B whole square সমান সূত্র এ মাইনাস বি তার whole square plus 4ab,
Whole square.
A B.
বলবো এ বি কিন্তু লিখবো এখানে এর জায়গায় যে রাশি বির জায়গায় যে রাশি ওইগুলো সমান 5-এর বর্গ করলে কত হবে? 25।
25। ওই পক্ষটা শেষ করে দিয়েছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা x minus 1 by x তার হোল স্কোয়ার প্লাস, দেখো এই এক্স আর এই এক্স কাটাকাটি যায়, তাহলে 4 দ্বারা 1 রে গুণ করলে কত হবে? 4 অক্ষে 4, ডান পাশে কত হবে?
25।
25। X minus 1 by x তার হোল স্কোয়ার সমান ডান পাশে 25, বাম পাশে দেখো প্লাস 4, এক পাশে প্লাস থাকলে অপর পাশে গেলে মাইনাস হয়, বা x minus 1 by x সমান, আচ্ছা 25 থেকে 4 বিয়োগ করলে কত থাকবে?
আবার করে যে মাইনাস। এগুলো না কেটে করছে। 1 21।
21। এক পাশের স্কোয়ার আর এক পাশে গেলে রুট হয় না?
রুট কেমনে কেমনে রুট রুট কেমনে ভাঙ্গাবো আমরা?
রুট, এক পাশের স্কোয়ার আর এক পাশে গেলে রুট হয়, এটা একটা নিয়ম। রুটের ভাঙানো যায়, মনে করো রুটের ভিতরে যদি
এমনি যদি ক্যালকুলেটর কিনি তাই রুটটা দেওয়া থাকে।
হ্যাঁ, আচ্ছা রুট 16 মনে করো এরকম একটা সংখ্যা, তাহলে রুটের 16 তুমি ক্যালকুলেটরে চাপ দিলেই দেখবা 4 বের হয়েছে। আর এই রুট হলো পূর্ণবর্গ সংখ্যা, 4-এর স্কোয়ার করলে কি তুমি 16 পাবা?
মানে হ্যাঁ, মানে এই বাংলায় ওইরকম ভিতরে যাবে।
16 পাবা। আর স্কোয়ারে যেরকম বাড়ে, স্কোয়ার করলে যেরকম বাড়ে রুট করলে ওইরকম ঠিক কমে।
হ্যাঁ।
ক্লিয়ার?
হুম।
তাহলে x minus 1 by এক্সের মান আমরা কত পাইলাম? রুট 21।
রুট হলো কত? 21, 20।
আচ্ছা, এখন আমাদের যে বাম পক্ষ দেওয়া আছে, দেখো বাম পক্ষটা কি দেওয়া আছে? X square
হুম
হ্যাঁ।
minus 1 divided by x square total whole square কি আছে এরকম?
হুম
আচ্ছা সমান, দেখো এক্স রে আমরা এ ধরবো, 1 বাই এক্স রে বি ধরবো, তাহলে a square minus b square কি হয়?
হুম হুম।
এ স্কোয়ার
স্যার, এটা রুট করলাম না 21-এ।
কোনটা রে? হ্যাঁ রুট না, ওটা রুট পূর্ণবর্গ সংখ্যা নাই, মানে এমন কোনো সংখ্যা নেই যার স্কোয়ার করলে 21 হয়।
ও
আচ্ছা x square minus 1 by x square,
সেটা 21।
x রে ধরবো এ, 1 বাই এক্স রে ধরবো বি,
বি।
তাহলে a square minus b square সমান সূত্র আমাদের a plus b into a minus b, A total আবার হোল স্কোয়ার আছে না?
হুম
এখন একটা জিনিস খেয়াল করো, এক্স প্লাস 1 বাই এক্সের মান আমাদের প্রথমে ছিল কত? 5, এই 5 বসাবো এখানে, into x minus 1 by এক্সের মান কত পাইছি আমরা?
হুম। 12।
Root over 21, total whole square আছে না?
হুম।
সমান, দেখো 5-এর স্কোয়ার করলে কত হবে?
5-এ 25, 5 5 25।
5 5 25, এই 5-এর সাথে রুট 21 এটা কি গুণাকার আছে না?
হুম।
গুণাকারে থাকলে কি আমরা ব্র্যাকেট উঠে গুণ বসাবো। আচ্ছা রুট বর্গ সবসময় কি যায় আমাদের কাটাকাটি করা যায়, তাহলে থাকবে কত?
কাটাকাটি হয়ে যায়। 21
21। এখন 25 আর 21 গুণ করলে কত হয়?
হয়।
গুণ করলে কত হবে?
25।
525 হবে। আমাদের ডান পক্ষে 525ই বানাইতে বলছে। কারো কোনো সমস্যা আছে যে বোঝো না এরকম আছে?
হ্যাঁ, আমি একটু না না এটা।